শাঁকচুন্নি তালের বাড়ি। বাংলার এক প্রত্যন্ত গ্রামে ছিল এক পুরনো জমিদার বাড়ি, তালের বাড়ি নামে পরিচিত। নামটা এসেছে কারণ বাড়ির চারপাশে সারি সারি বিশাল তালের গাছ, যেন অন্ধকারে দাঁড়িয়ে থাকা প্রহরী। গ্রামবাসী রাতে ওদিকটায় পা দেয় না। লোকের মুখে শোনা যায়, বহু বছর আগে এখানে বসবাস করতেন জমিদার রাজেন্দ্রলাল চৌধুরী। তার একমাত্র স্ত্রী ললিতা দেবী ছিলেন অদ্ভুত সুন্দরী, কিন্তু স্বভাব ছিল রহস্যময়। লোকজন বলতো তিনি নাকি সাধারণ মানুষ নন, এক shakchunni যে নিজের যৌবন ধরে রাখতে মানুষের প্রাণশক্তি শোষণ করে। এক রাতে জমিদার বাড়িতে আগুন ধরে যায়। সবাই পালায়, কিন্তু ললিতা দেবীকে আর খুঁজে পাওয়া যায়নি। তারপর থেকেই তালের বাড়ি পরিত্যক্ত হয়ে পড়ে। রাত হলে তালের গাছের ডালে শোনা যায় সোনার চুড়ির ঝনঝন শব্দ, আর মৃদু কণ্ঠে কেউ যেন ডাকছে, ফিরে এসো, আমি একা। গ্রামের এই রহস্য শুনে শহরের চার বন্ধু রাহুল, সোহেল, অনন্যা ও তন্ময় ঠিক করে তারা তালের বাড়িতে যাবে। উদ্দেশ্য ইউটিউবে ভিডিও বানানো। রাহুল বলল, এগুলো সব কুসংস্কার, shakchunni বলে কিছু নেই। অনন্যা একটু ভয় পেয়েছিল, কিন্তু কৌতূহলও কম ছিল না। তাই পূর্ণিমার রাতে তারা সবাই হাতে টর্চ ও ক্যামেরা নিয়ে রওনা দিল সেই বাড়ির দিকে। তালের বাড়ির সামনে পৌঁছাতেই কেমন একটা ঠান্ডা বাতাস বইতে লাগল। গাছের পাতাগুলো যেন নিজেদের মধ্যে ফিসফিস করে কিছু বলছে। হঠাৎ সোহেল চিৎকার করে উঠল, কে ওখানে? এক সাদা শাড়ি পরা মেয়েকে তারা দেখল দূরের গাছের পেছনে দাঁড়িয়ে থাকতে। মুহূর্তের মধ্যেই সে অদৃশ্য হয়ে গেল। তন্ময় হাসতে হাসতে বলল, ক্যামেরায় ধরতে পারলে ভাইরাল হয়ে যেত। কিন্তু রাহুলের মনে হচ্ছিল কেউ তাদের অনুসরণ করছে। বাড়ির ভেতর ঢুকে তারা দেখতে পেল অন্ধকার, জাল ধরা ঘর আর ভাঙা আসবাবপত্র। হঠাৎ অনন্যা একটি কক্ষের দরজা ঠেলে খুলল। ভেতরে পুরনো আয়না, লাল সিঁদুর, কাঁচের চুড়ি ও বিবাহের মালা পড়ে আছে, যেন কেউ এখনও সেখানে পূজা করে। রাহুল আয়নায় তাকিয়ে হঠাৎ চমকে উঠল, নিজের পেছনে সাদা শাড়ি পরা এক নারীর ছায়া। ঘুরে তাকাতেই কিছুই নেই। ঠিক তখনই একটা মিষ্টি নারী কণ্ঠ শোনা গেল, এতদিন পর তুমি ফিরেলে। ঘড়িতে তখন রাত 12টা। বাতাস থেমে গেছে, তালের গাছগুলো স্থির। হঠাৎ দরজাটা নিজে থেকেই বন্ধ হয়ে গেল। চারদিক অন্ধকার। অনন্যার গলায় কেউ যেন ঠান্ডা হাত রাখল। সে চিৎকার করে উঠল, আমাকে ছেড়ে দে!" কিন্তু তখনই সেই নারীর অবয়ব চোখের সামনে ফুটে উঠল। সাদা শাড়ি, লম্বা চুল, উল্টো পা আর চোখ দুটো রক্তের মতো লাল। সে হাসতে হাসতে বলল, "আমি ললিতা, এই বাড়ির শাঁকচুন্নি। আমার প্রেমিক আমাকে আগুনে ফেলে দিয়েছিল। এখন আমি ফিরে এসেছি। কেউ আর এখান থেকে বেরোতে পারবে না।" ভয়ঙ্কর শব্দে চারদিক কেঁপে উঠল। জানালা দরজা একে একে বন্ধ হয়ে গেল। তালের গাছের ছায়া জানালার ফাঁক দিয়ে হাত বাড়িয়ে যেন তাদের ধরতে চাইছে। রাহুল সাহস করে পূজার কক্ষ থেকে সিঁদুরের পাত্র ছুঁড়ে মারল সেই ছায়ার দিকে। মুহূর্তের মধ্যেই চিৎকার করে অদৃশ্য হয়ে গেল শাঁকচুন্নি। দরজাটা খুলে গেল। তারা প্রাণপণে দৌড়ে বেরিয়ে এলো তালের বাড়ি থেকে। ভোরের আলো ফোটার সময় তারা গ্রামে ফিরে এলো, কিন্তু সবাই অবাক হয়ে দেখল ক্যামেরার ভিডিও মুছে গেছে। শুধু শোনা যাচ্ছে এক নারীর কণ্ঠ, "তোমরা আবার আসবে, আমি অপেক্ষায় থাকব।" তারপর থেকে কেউ আর তালের বাড়ির দিকে পা বাড়ায়নি। পূর্ণিমার রাতে এখনও গ্রামের মানুষ শোনে সোনার চুড়ির শব্দ আর দূর থেকে ভেসে আসে সেই ভয়ঙ্কর ডাক, "ফিরে এসো, আমি একা।" এইভাবেই শাঁকচুন্নি তালের বাড়ি হয়ে উঠেছে বাংলার সবচেয়ে ভয়ঙ্কর অভিশপ্ত বাড়িগুলোর একটি।